ফসল রক্ষা বাঁধ না থাকায় ভোগান্তিতে রয়েছে নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার সাহতা ইউনিয়নের ৮ গ্রামের মানুষ। প্রতি বছর বোরো আবাদের সময় গ্রামবাসীর সম্মিলিত চেষ্টায় ফসল রক্ষা বাঁধ নির্মাণ করা হয়। যদিও ফসল রক্ষা বাঁধ সম্পর্কে নেই তাদের কোনো পরিপূর্ণ ধারণা। জেলার পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় প্রশাসন বিষয়টি অবগত থাকলেও মিলছে না স্থানীয় কোনো সমাধান। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি নেত্রকোনা থেকে হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। নদীর নাম ধনাইখালী। ধনাইখালী নদীর তীরবর্তী গোপালপুর হতে দরুন সাহতা হয়ে টঙ্গী ভিটা পর্যন্ত ধনাইখালী নদীর তীর ঘেঁষে অবস্থিত ৮ গ্রাম। ডেমুরা, কদিম, চাপারকোনা, ধুপাপাড়া, দক্ষিণ ডেমুরা, জিথন, গন্ধবপুর, দরুন সাহতা, গোপালপুরের পাশ দিয়ে বয়ে গেছে ধনাইখালী নদী। নদীর তীরে রয়েছে দরুন সাহতা প্রাথমিক বিদ্যালয়।
পরিচালিত সেচ প্রকল্পের ম্যানেজার। আমরা গত বন্যায় অতি পানি প্রবাহিত হওয়ার কারণে কিন্তু যে ফসল ক্ষতি হয়েছে কৃষকদের, সেটা ভিতরে অনুধাবন করার কারণে আমরা একটা বৈঠক করি সারা গ্রামে মিলে। বৈঠকেই উত্থাপিত হয় এদিকে বেড়িবাঁধের প্রয়োজন, না হলে যে ফসল ক্ষতি হয়েছে পুনরায় আবার ক্ষতি হবে, আবার ক্ষতি হবে। এই অনুধাবন থেকেই আমাদের এই বেড়িবাঁধ সৃষ্টি হয়েছে। সকল কৃষক আপামর জনতা, হাই লেভেলের যারা চাকরিজীবী আছে আমাদের গ্রামে, তাদের সহ সবাইকে নিয়ে আমরা বসি, আমরা উদ্যোগ নেই বেড়িবাঁধের। আমাদের গ্রামে যারা আছেন সবাই এটা স্বীকৃতি হয়েছেন। আর এই বেড়িবাঁধ দিয়েছে আমাদের নিজস্ব অর্থায়নে, কোনো সরকারি উদ্যোগ নাই। হ্যাঁ, আমরা সাহস করেছি, বিশেষ করে আমাদের যারা বিদেশে চাকরি করে, দেশে চাকরি করে, তাদের সাহসিকতায় টাকার অর্থের কারণে তারা যেহেতু মেজরিটি অর্থ আমাদেরকে দিতে পেরেছে, আমরা যারা কৃষক আছি কিছু দিয়েছি। এভাবে দিয়ে প্রায় 2 কিলো বেড়িবাঁধ আমরা স্থাপন করেছি। এতে আমাদের এই এলাকার যে পূর্ব দরুন সাহতা, খালি দরুন সাহতা গ্রাম নয়, গোপালপুর, ডেমুরা, দক্ষিণ ডেমুরা সব মিলে আমাদের দরুন সাহতা মিলে 4-5টা গ্রাম বন্যা থেকে মুক্ত হবে, আমরা এই আশায় এই বেড়িবাঁধ দেওয়া। আনুমানিক প্রায় 20 থেকে 22 লাখ টাকার মতো এই 2 কিলো রাস্তা নেওয়া হয়েছে নিজস্ব অর্থায়নে।
আমরা এই প্রায় যে ফসল রক্ষা করানোর জন্য এই বছর বন্যা হওয়ার পরে আমি নিজেও বা একটা টিউনু মহোদয়ের কাছে শরণাপন্ন হয়েছিলাম। আমরা এমনই অবাগা, উনি আইছেন ঠিকই, উনি ওই দিক দিয়ে রাস্তাটা লক্ষ্য করছেন, কিন্তু আমাদেরকে কোনো একটা সান্ত্বনা সূচক কথা উনি বলে যাননি। প্রায় 3-4 হাজার কাঠা জমি এখানে আছে, কয়েক গ্রামে মিললে ফসল ক্ষতি হয়েছে। পাশাপাশি আমার যে প্রাইমারি স্কুলের ফুলাফানগুলি স্কুলে যাওয়ার মতো কোনো সুব্যবস্থা নাই। এই বেড়িবান্ধের সাথে এই প্রাইমারি স্কুল থেকে বিআইডিসি প্রকল্প পর্যন্ত একটা ইউনিয়ন পরিষদের রাস্তা, এটা ভাঙ্গিয়া নষ্ট হয়ে গেছে। সেইটাও আমরা নিজ উদ্যোগে কারণ সরকারি কোনো সহযোগিতা না পাইয়া নিজ উদ্যোগে সেই কাজটাও আমরা এই করতেছি।
মেম্বার, উনার সহায়তায় আমরা এই কাজে উদ্যোগ গ্রহণ করি। তো উনার মানে সার্বিক তত্ত্বাবধানে এই কাজটা চলতেছে। তো আমরা আশা করছিলাম যে যদি সরকার থেকে আমরা কিছু অনুদান পাইতাম তাহলে আমাদের এই কাজটা সুন্দরভাবে করতে পারতাম। বিগত 2 বছর যাবৎ আমরা ওই বন্যার কবলে পড়ে অনেক ক্ষতি হয়েছে আমাদের, প্রায় 300 একরের মতো ভূমি, যেগুলা গত বন্যায় একদম পুরোপুরি ড্যামেজ হয়েছে, কোনো ফসল উৎপন্ন হয়নি। এর আগের বার আংশিক তোলা গেছে, কিন্তু এইবার একদম মানে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়াতে আমরা গ্রামবাসী মিলে একটা সিদ্ধান্ত নেই যে আমরা এর থেকে কিভাবে পরিত্রাণ পাই।
পুরো দমে চলছে দরুন সাহতা ফসল রক্ষা বাঁধের কাজ। যদিও ফসল রক্ষা বাঁধ সম্পর্কে গ্রামবাসীর নেই কোনো মুখ্য ধারণা। প্রতি বছর নিজেদের স্বপ্নের ফসল রক্ষার জন্য নির্মাণ করা হয় বাঁধ। গ্রামবাসীর উদ্যোগে বাঁধ নির্মাণ হলেও বর্ষায় তলিয়ে ভেঙে যায় বাঁধ। ফলে প্রতি বছর গ্রামবাসী প্রায় লক্ষ লক্ষ টাকার আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য স্থানীয় প্রশাসন সহ জেলা পানি উন্নয়ন বোর্ডের দ্বারস্থ হয়। ইতিবাচক কোনো সাড়া পায়নি গ্রামবাসী।
3 বছর একে একে আমাদের বৈশাখী ফসল হইতে অগ্রাহ্য ফসল পর্যন্ত আমরা পানির দুর্ভোগে ভুগতেছি। যেহেতু গত বন্যায় আমাদের এই অবস্থায় হয়েছে, যেহেতু দরুন সাহতা গ্রামে এমন ব্যক্তি নাই কারো যে এক মুঠো দান হয়েছে, আমরা সবাই ক্ষতিগ্রস্ত। যে কারণে আমরা এই এলাকাবাসী না, শুধু আমরা দরুন সাহতা গ্রামবাসী সবাই সম্মিলিতভাবে আমরা একটা বৈঠক করি। ধনী গরিব যারা আছে সবাই না করতে পারি তা আমরা আগামীতে বৈশাখী ফসল আমরা করা সম্ভব না। যেহেতু আমরা সবাই উদ্যোগ নিছি গ্রামবাসী, দরুন সাহতা গ্রামবাসী, হ্যাঁ, সেই বেড়িবাঁধ করতে প্রায় 2 কিলো প্লাস বেড়িবাঁধ আমরা কাজ প্রায় শেষের পথে। এখন বর্তমানে অনেক টাকা পয়সার বিষয়, যেহেতু আমরা এখন এই অবস্থায় আছি, এখন আমরা সবাই টাকা পয়সা যা গরিব থেকে ধনী ব্যক্তি পর্যন্ত যা কিছু দেওয়ার আমরা দিতে পারছি, এখন আর আমরা পারতেছি না। বিদায় আজকে আমরা খুব কষ্টের মধ্যে আছি। যদি এইটা আমরা যদি কোনো পক্ষ হইতে আমরা যদি
মেম্বার ছিলাম, এখন বর্তমান যুবদলের সদস্য সচিব সাঁওতা ইউনিয়ন। আর বিষয় হচ্ছে ওনারা মুরব্বী যা বলছে, অনেক জায়গায় আমরা দৌড়াদৌড়ি করছি, ইউনিয়ন অফিস, ডিসি অফিস বা পানি উন্নয়ন বোর্ড, আমরা সব জায়গায় গেছি মুরব্বীদের সাথে নিয়ে, কিন্তু এটা কোনো রেসপন্স পাই নাই। আমরা পানি উন্নয়ন বোর্ডে গেছিলাম, একটা স্মারকলিপি দিয়ে আসছি 17/10/24 তারিখে। এরপরে ওনারা বলে কোনো বাজেট নাই। তারপরে আমরা ব্যর্থ হইয়া যে গ্রামবাসীরা নিয়ে একটা উদ্যোগ নিলাম, জানি বেড়িবাঁধের থেকে বেড়িবাঁধ কেমনে করা যায়। পরে প্রত্যেকেরই গ্রামের সকল শ্রেণীর জনগণকে নিয়েই নির্দিষ্ট একটা বাজেট প্রণয় করে এই যতটুকু কাজ হয়েছে, আরও করার ইচ্ছা আছে আমাদের, কমপ্লিট হয় নাই, প্রায় 80% কাজ সম্পূর্ণ হয়েছে।
আর বাদ বাকিটা অর্থ স্বল্পতার কারণে করতে পারি নাই। আমরা চেষ্টা করতেছি আবার জনগণের কাছ থেকে টাকা নিয়ে এই কাজ সম্পূর্ণ করার জন্য। আর যদি কোনো প্রশাসন বা তত্ত্বাবধায়ক সরকার আছে, ওনারা দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি ওনারা সহযোগিতা করে আমরা পুরোপুরি কাজটা কমপ্লিট করতে পারি। করতে গেলে আমাদের গ্রামের সকল শ্রেণীর জনগণই এই বেড়িবাঁধ থেকে কেউ পানির কবল থেকে রক্ষা পাবে, কেউ ফসলি জমি থেকে রক্ষা পাবে। হ্যাঁ, এই বিগত 3 বছর যাবৎ আমাদের এলাকাতে কোনো ফসল, বৈশাখী ফসল হয় নাই। এমন অবস্থা খুব শোচনীয় আছে আমাদের এলাকার জনগণের।
নদীর দুপারে রয়েছে জনবসতি। শান্ত স্বভাবের হলেও বর্ষার শুরুতে ভারী বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ধারণ করে ভয়ানক রূপ। ভেসে যায় কৃষকের ঘাম ঝরানো স্বপ্নের ফসল এবং মাছের ঘের। এলাকার সাবেক ইউপি সদস্য রতন মিয়ার উদ্যোগে চলছে ফসল রক্ষা বাঁধের কাজ। দরুন সাহতা ফসল রক্ষা বাঁধ নির্মাণ হলে রক্ষা পাবে ৮ গ্রামের প্রায় ৪০০ একর জমির ফসল।
উপজেলার সাহতা ইউনিয়নের যে স্থানীয় জনসাধারণের দাবি রয়েছে বেড়িবাঁধ নির্মাণ বিষয়ে, সেটা আমরা অবগত হয়েছি। আর আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা আমাদের প্রাথমিকভাবে আমরা আমাদের যে হাওর অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে খালিয়াজুড়ি, মোহনগঞ্জ এবং মদন, সেই উপজেলাগুলোতে আমাদের যে বাপাবো নিজস্ব বেড়িবাঁধ রয়েছে সেগুলো আমরা রক্ষণাবেক্ষণের কাজ ইতিমধ্যে শুরু করেছি। আমাদের বরাদ্দর স্বল্পতারও বিষয়টি আছে। তো যেহেতু আমাদের এখানে এই কাজগুলোর এগেনস্টে কোনো ধরনের বরাদ্দ নাই কিংবা কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এই মুহূর্তে নাই, সুতরাং আমরা একটা প্ল্যানিং করেছি। প্ল্যানিং এর অংশ হিসেবে আমরা সেই জায়গাগুলো সরজমিনে পরিদর্শন করব। পরিদর্শন করে স্থানীয় উপকারভোগী জনসাধারণ যারা রয়েছেন তাদের সাথে কথা বলে যদি তাদের সত্যিকারের বাড়ি বেড়িবাঁধের প্রয়োজন হয়, আমরা তাদের সেই প্রস্তাবনাটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। সেখান থেকে আমরা যদি কোনো ধরনের অনুমোদন পাই কিংবা আমরা ডিজাইন করতে পারি, সে আলোকে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, গড়ে উঠবে সোনার বাংলা। ধনাইখালী দরুন সাহতা ফসল রক্ষা বাঁধ নির্মাণ হলে ঘুচে যাবে কৃষকের দুঃখ দুর্দশা, ফুটে উঠবে কৃষকের মুখে হাসি। এলাকাবাসীর এই চরম দুর্ভোগ লাঘবে সরকার দ্রুত বাস্তবায়ন করবে এই দরুন সাহতা ফসল রক্ষা বাঁধ, এমনটি আস্থার সহিত প্রত্যাশা সাহতা এলাকাবাসী।